নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি Gita agro farm. আমাদের সত্যদা, ওনার এই নার্সারিতে প্রচুর লেবুর ভ্যারাইটি, বিশেষ করে লেবু আর আম, এই দুটোর উপরে বেশি উনি কাজ করে। তার মধ্যে আজকে একটা লেবু গাছ আমাদের সামনে আছে। এটা দাদা কী লেবু?
ডাব্লু মার্কট অ্যাফোরের ম্যান্ডারিন।
আচ্ছা, এটা কি আগে ফল খাওয়া হয়েছে?
না, এবছর প্রথম
আচ্ছা আচ্ছা, তো সবার প্রথমে আপনার পরিচয়টা একটু দেবেন আর আপনার নার্সারিতে লোকে কীভাবে আসবে সেটা একটু জানাবেন এই দর্শকদের দিক তাকিয়ে।
এটা। নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ, আর এটা Gita agro farm. আপনারা যদি আসতে চান শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে Ranaghat স্টেশনে নামবেন, এখান থেকে টোটোতে করে কুমার সাতপুর দিঘির পাড় আসতে হবে। নার্সারির নাম হচ্ছে Gita agro farm. আবারও বলছি, ফোন নাম্বার 7908465381। তো দেবুদা শুরু করো।
আচ্ছা, এবার হ্যাঁ, এইটার সম্বন্ধে একটু কিছু বলো, তারপরে এটা একটু।
এটা হচ্ছে ডব্লু মর্কট বা অ্যাফোরের ম্যান্ডারিন, বিভিন্ন দেশে এর বিভিন্ন নাম।
আচ্ছা আচ্ছা
তো এর বিশেষত্ব হচ্ছে এটা অস্ট্রেলিয়া কমার্শিয়ালি চাষ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর হচ্ছে মোটামুটি যে ওখানে যে সমস্ত imperial mandarin, gold nugget, W Murcott, এগুলো প্যারালালি সব সুপার মার্কেটে বিক্রি হয়। দুর্দান্ত একটা ভ্যারাইটি
আচ্ছা আচ্ছা, তার মানে এটা ওখানকার মার্কেটে এসব ফল বিক্রি হয় আর কি।
বিক্রি হয়।
আচ্ছা, এটা মানে পাকার সময় কি কখন?
তো পাকার কমলা সাধারণত জানুয়ারি মাসে হারভেস্ট হয়।
হ্যাঁ, কিন্তু এখন তো কালার আসেনি,
কালার আসেনি তাও মিষ্টি। এর হচ্ছে আউটার লেয়ার যখন সবুজ ছিল তখনই টেস্ট করেছি, মিষ্টি।
তাই নাকি? তাহলে একটা ছেড়ো, লেট করে লাভ কি?
কোনটা ছিড়বো বলো?
না ছেড়ো একটা তোমার সুবিধা মতো, এইটা ছেড়ো, নাহলে একটু কাছের থেকে দেখাও।
এই যে কালার, পাল্পেই রেডিশ কালার চলে এসেছে।
আচ্ছা, এটা মনে হয় পুরো লাল হয়ে যাবে তাই না? খোসাটা
হ্যাঁ,
খোসাটা দেখো লাল লাল আছে ভিতরটা,
খুব সুন্দর চোখলে উঠে যাচ্ছে।
রসও তো শুকায়নি।
না, ভরপুর রস। না দেবতা,
এই কোয়াগুলো কিন্তু একটু ছোটো ছোটো।
দুর্দান্ত টেস্ট। এটা অন্যরকম একটা ফ্লেভার আছে।
ভালো মিষ্টি তো। ক্যামেরাম্যানকে একটু দাও, নাহলে আবার রাগ হবে। সত্যি ভালো ভ্যারাইটি।
আর এটার একটা দারুণ জিনিস, গাছটা ছোট, যে কটা ফুল এসেছিলো মোটামুটি 90% ফুল থেকে ফল সেট হয়েছে।
তাই মানে ঝরছে না।
না, প্রথম বছরেই হচ্ছে ফলন এরকম।
বাহ, তো এর চারা কি দর্শকরা পাবে?
আপাতত চারা আছে অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, তো সত্যদা এখন কোথায় আছি আমরা?
এই সেই দার্জিলিং কমলা গাছ, হ্যাঁ দার্জিলিংয়ে
মানে দার্জিলিং আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো কিভাবে ধরেছে।
এটা আরও ধরেছিল, খেয়ে নিয়েছি।
আচ্ছা, দেখো কালারটা দেখো, মনে হয় আমরা দার্জিলিংয়ের কমলা বাগানে আছি, কিন্তু এটা Ranaghat, তাই তো?
খেয়ে নিয়েছি, ফল খেয়ে নিয়েছি।
Ranaghat তো?
Ranaghat.
আচ্ছা, তো Ranaghat এর দার্জিলিং কমলা কেমন হবে খেতে একটু দেখবো।
এটা দুর্দান্ত ভ্যারাইটি একটা।
সব ফল পাকা দেখছি, একটা কাঁচা কাঁচা, ব্যাপার কি?
ও ওতে হচ্ছে না না সানলাইট পড়েনি ভালো মতো, তার জন্য হয়নি।
খাবার পাইনি নাকি? আচ্ছা আচ্ছা, তো একটা ছিঁড়ে খাওয়া যাক নাকি?
হ্যাঁ ছিল, এইটাই ছিল বড়টা, পেট মোটাটা।
কোনটা ছিল বলো? এটা
হ্যাঁ জায়েন্ট,
এটা কিন্তু একটু সেই গাড়ির চাকার মতো লাগছে। এটা কি শুধু দার্জিলিং না দার্জিলিং জায়েন্ট?
যাই না, দার্জিলিং নামে নেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা, তো একটু খুলে দেখি। আঙুল তো ঢুকে গেল একদম।
মনে হচ্ছে পাহাড়ে বসে কমলা ভাঙছি।
না,
কোনো কথা হবে না, এটা খাওয়ার পর কোনো কথা হবে না।
যেমন দেখতে তেমন খেতে, সত্যি খুব ভালো। আর রস একটু শুকায়নি সত্যদা, এর চারা কিন্তু দিতে হবে, লোভ লাগিয়ে দিল তো খেয়ে খাইয়ে।
আগামীতে দেবো। এর চারা নেই, এর চারা নেই।
আর
এই গাছে সায়ন হয়নি, এই যে সায়নের অবস্থা, শক্ত না, ফল হওয়ার পর সায়ন হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি খুব খুব সুন্দর, যেমন স্বাদ দেখতে যেমন খেতেও তেমন।
দারুণ খেতে।
তো সত্যদা একদম তো ইয়েলো কালারের, কি ইয়েলো মালটা টু?
ইয়েলো মালটা টু
বাহ, আইডিয়াটা খুব ভালো। তাহলে এই খেতে কেমন?
খেতে হবে এখন, খেতে কেমন সেটা এইটা দেখে বোঝা যায়,
এই ওটা কি?
এটা দেখে বোঝা যাবে খেতে কেমন।
এর ভিতরে তো কিছুই নেই। এই দেখো পাখির বাসার মতন, বাবুই পাখির বাসা নাকি?
ওই রকমই পাখিতে ফাঁকা করে দিয়েছে ভেতর দিয়ে।
পাখিতে যখন খেয়েছে লেবু তাহলে নিশ্চয়ই মিষ্টি হবে।
দারুণ মিষ্টি।
তো একটা ছেড়ো দেখি, তো একটা ভালো টুকটুকে লাল দেখে, লাল তো না সরি হলুদ দেখে কাটো।
এই তো টুকটুক একটা পেয়েছি,
গাছেই কাটবে?
গাছেই কেটে দেবো।
বাহ, এই দেখো একদম ভিতরে জেলির মতো লাগছে তো। ঠিক আছে, এটা কাটো দেখি, এটা আমরা পরে নিয়ে যাব, আগে একটু খেয়ে নিই। দেখো রস কিন্তু ভর্তি। তো এবার একটু খেয়ে দেখে। ভালো মিষ্টি।
বেশ মিষ্টি।
এটা মনে হচ্ছে আরও কিছুদিন রাখা যাবে, যা রসের পরিমাণ দেখছি।
না, এই মুহূর্তে ডিসেম্বরের মধ্যে সব হারভেস্ট করে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, আর একটু দাও তো, একটা খেয়ে ঠিক বোঝা যাচ্ছে না।
পুরো চিনির মতো মিষ্টি। ওই ইয়েলো মালটা টু আপনারা চাষ করতে পারেন, এটা খুব ভালো ভ্যারাইটি।
ছাদ বাগানের জন্য আদর্শ জাত।
হ্যাঁ সত্যদা, এই গাছটাতে অনেক ফল ছিল,
এ হচ্ছে বাকি সব চোরের পেটে গেছে।
চোরের পেটে গেছে, একটাই অবশিষ্ট আছে।
এবার ব্যাপারটা হচ্ছে একটা রেখে গেছে আমাদের জন্য ভালোবেসে, দেখেছে দাদারা রিভিউ টিভিউ দেবে।
বাহ,
যাই হোক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের যেন?
এটা জাতের নাম জানা ছিল না। এটা তুমি আমি খেয়েছিলাম হচ্ছে এর আগের ভিডিওতে, তখন এটা টক ছিল,
আচ্ছা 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 আচ্ছা,
টক মিষ্টি একটা টেস্ট ছিল। তা আমি বলেছিলাম ডিসেম্বরে এটা দুরন্ত একটা টেস্ট হবে।
দেখা যাক। আচ্ছা দেখা যাক তাহলে ছেড়ে।
তো দেখা যাক।
বাহ,
সফট, বিভৎস সফট, না সিড আছে বড়, বিভৎস সফট, ফ্লেভার আছে দারুণ।
এটা কি সিডলেস? ও, ভিতরে তো সুন্দর কালার দেখছি।
সামান্য একটু ওই পাশে সামান্য একটু রস শুকনো।
তবে টবের গাছ অনেক সময় জল কম বেশির জন্য একটু কিন্তু হয় এরকম সমস্যা।
দাদা
ভালো মিষ্টি তো, একটা আলাদা ফ্লেভার আছে এতে।
ভালো করে অ্যাসিডের পরিমাণ বেশি,
আগের বার তো টক ছিল, আর নরম, দেখো ছোবড়া করে একেবারে পরিষ্কার হয়ে গেছে।
বিভৎস সব কাটার সময় বুঝতে পারছি সফট।
সেটার নামটা কি বলে জানো?
যাই না,
নামটা জানা নাই। তো এর চারা কি?
ব্লাড অরেঞ্জ বলে নেওয়া ছিল, সম্ভবত এটা তারক্য হতে পারে।
আচ্ছা আচ্ছা, এর চারা কি হবে?
না চারা নেই।
তো এটা কত ইঞ্চি গ্রো ব্যাগে দিয়েছো?
18 18।
18 18। আর এই গাছেও তো সেই মনে হয় ফল চুরি, এই যে যা দেখছি সব বোটা বোটা দাঁড়িয়ে আছে শুধু এই যে।
হাওয়া হয়ে গেছে।
তো এই গাছে তিনটে ফল রেখেছে চোরে। <laughs> আচ্ছা আচ্ছা, এইটার নামটা কি জানা আছে?
ভালো চোর, সাউথ আফ্রিকান বলে নেওয়া ছিল।
আচ্ছা, এটা একটা ছেড়ো, খেয়ে দেখি। আজকে তো শুধু ফলই খাবো।
আজকে শুধু ফলই খাবো।
একটু কাছে থেকে দেখো। বাহ,
সিড আছে প্রচুর,
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় গত বছর একবার খেয়েছিলাম।
গত বছরও খেয়েছিলাম।
এটা মুখটা একটু কেটে দাও আস্তে। বেশ রসালোই মনে হচ্ছে। এবার একটু খেয়ে দেখি। বীজ আছে কিন্তু প্রচুর মিষ্টি।
ও একটা খাও দেখো, দারুণ মিষ্টি, দারুণ। আপনারা এইটা অবশ্যই একটা রাখতে পারেন আপনার বাগানে। সত্যদা তুমি যাই বলো, আজকে একদম মুগ্ধ করে দিলে, দারুণ মিষ্টি। তোমার কেমন লাগলো?
ওটা আমি গত বছর খেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু আছে বাগানে না এটাই শেষ? সবই মিষ্টি খাচ্ছ, তো একটা টক খাও, তাহলে তো লোকে ভাববে শুধু ভালোই বলছি।
আসলে ভালোগুলো রেখে দেওয়া, আর টক যেগুলো রয়েছে সেগুলো ছিঁড়ে, যেগুলো রস শুকিয়ে গেছে সেগুলো বাতিল, সেগুলো দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেবুদা
এটা তো পাকিস্তানি, বাহ, কিন্তু গাছ হিসাবে ফলটা একটু কম নাকি?
পাকিস্তানি প্রচুর সায়ন কাটি দেওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জাস্ট টাচ করেছিলাম, একটা খুলে পড়ে গেছে। তো এটাই আমরা একটু টেস্ট করে দেখবো। একটু মাঝখানতে কাটো তো, অনেকে অনেকভাবে কাটে, তো আমরা একটু এইভাবে একটু কেটে দেখি।
অবশ্যই, মাঝখানে না।
ধরো, ও হো, দারুণ কালার।
দারুণ দারুণ।
তো সত্যদা অনেকগুলোই তো তোমার কাছ থেকে ফল কেটে দেখলাম, কিন্তু এরকম কালার কিন্তু একটাও পাইনি।
হ্যাঁ, এটা এটা সত্যি ভালো কালার, আর এর ফ্লেভারটা যথেষ্ট বেশি বাকি অরেঞ্জগুলো মানে ম্যান্ডারিনগুলো থেকে।
তো একটু এবার খেয়ে দেখি।
হ্যাঁ খাও,
পাকিস্তানি কমলা তো বাংলাদেশে বিরাট পপুলার,
বিরাট পপুলার।
তো আমাদের দেশে কিন্তু এখনও সেইভাবে।
এটা কি কেটে কেটে মৌসুমির মতন খাবে?
আচ্ছা কাটো দেখি। এটা কিন্তু গোড়ার দিকে, এইখানটায় অনেকে রস শুকানোর ব্যাপারটা থাকে, এটা কিন্তু এসব কিছু নেই। তো একটু খেয়ে দেখি এবার, রসে পরিপূর্ণ, ভালো মিষ্টি। এরকম ভালো একটা ভ্যারাইটি আপনাদের ছাদ বাগান রাখতে পারেন
এটা হারভেস্ট এখনো টাইম আসেনি, এটা জানুয়ারিতে হারভেস্ট হবে, ফুলে যায়।
না। তবে একটা কথা বলি, কমলা লেবু যখন পেকে যায় না, এটা ফুলে যায়, এরকম যে মিশে আছে এটা মিশে থাকবে না, একটু আলগা টাইপের হয়ে যাবে।
এটা এখনো হারভেস্টের টাইম হয়নি, জানুয়ারিতে।
দাদা তোমার এই বাগানে কতগুলো ভ্যারাইটির লেবু গাছ আছে মোটামুটি, যেগুলো দর্শক আইডিয়া নেই?
ও আইডিয়া নেই, আইডিয়া নেই।
হ্যাঁ, এমনি চারা আছে কতগুলো ভ্যারাইটির যেগুলো দর্শক পাবে?
চারা আছে ওই তো আইডিয়া নেই। ফল আছে যেগুলো মোটামুটি 8টা 10টা, এই বছর মানে 15টা 20টা ভ্যারাইটিতে ফল হয়েছে।
8টা 10টা। আচ্ছা আচ্ছা, আগামী বছর তো প্রচুর হবে।
আরও আগামী বছর সব থেকে বেশি হবে। তো এই পাকিস্তানি কমলাগুলো মোটামুটি একটা 10 গ্যালন জিও ব্যাগে সেট করা। এতে প্রচুর ফল আসার কথা ছিল, কিন্তু এর থেকে চারা উৎপাদন করার জন্য গাছের ফলের পরিমাণ যথেষ্ট কমে গেছে।
আরও লেট হারভেস্ট হবে, এখনও হারভেস্ট করার টাইম হয়নি, আরও লেট হারভেস্ট হবে।
আচ্ছা আচ্ছা।
যারা যারা সংগ্রহ করেছে তারাও বুঝতে পারবে যে এটা এখনও কমলা বলতেই জানুয়ারি মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকে হারভেস্ট হয়, আর মৌসুম্বিগুলো ডিসেম্বরের আগে, ডিসেম্বরের মধ্যে হারভেস্ট করে ফেলতে হয়।
তো সত্যদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য। আর আপনার গাছের ফলের রিভিউ যেটা দেখালাম, দর্শকরা দেখে বুঝতে পারবে কোনটা আমরা নিতে পারবো, কোনটা <laughs> নেব না, সেটা বলা খুব মুশকিল।
আর না, যেগুলো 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 ভালো ভ্যারাইটি, যেগুলো আমার এখানে হয়েছে ভালো ভ্যারাইটি, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে।
তবে কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
তো সবাই ভালো থাকবেন, নমস্কার।